স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আজকের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের কর্কট রাশি এবং কর্কট লগ্নের কেমন যেতে পারে। এই যে নভেম্বর মাসটি, এই মাসটি জুড়ে কর্কট রাশি অথবা কর্কট লগ্ন, এই যে এর আওতাধীন যারা রয়েছেন, এই মাসটি জুড়ে আপনাদের কি কি বিষয় শুভ রয়েছে, কি কি বিষয় অশুভ রয়েছে, কোন সকল দিকে সচেতন হতে হবে, কোন দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই সকল বিষয়ের উপরে আজকের মূল আলোচনা। এবং কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে আপনাদের শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ, শিক্ষার্থী যারা রয়েছে জায়গা জমি ঘর বাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত, মা বাবার শারীরিক সুস্থতা, বিদেশে পড়তে যাওয়া এবং সন্তান সন্ততি, প্রেম প্রণয়, বিবাহ বিবাহিত জীবন, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, আধ্যাত্মিকতা, শত্রু মিত্র এবং বিভিন্ন ধরনের কাজের সাথে যারা যুক্ত থাকবেন, বিদেশ ভ্রমণ, চাকুরি, এই বিভিন্ন বিষয় নিয়ে মূলত আজকের আলোচনাগুলো আলোচনাগুলো আপনার ধৈর্য সহকারে শুনুন এবং আপনার প্রয়োজনীয় বিষয়গুলো আপনি নোট করে নিন। সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আজকে আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন এবং যারা আগে থেকেই চ্যানেলটি ফলো করে আসেন তাদেরকে বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সেক্ষেত্রে সেক্ষেত্রে নিত্য নতুন আলোচনা আপনারা কিন্তু সকলের আগে পেয়ে যাবেন। তো রাশিফল এই নভেম্বর মাস কর্কট রাশি এবং কর্কট লগ্নের সাথে যারা যুক্ত আছেন তাদের কি বিষয় দেখুন। একটি গ্রহ এক একভাবে এক একটা সময় নিয়ে এক একটা রাশিতে অবস্থান করে, সেই সাপেক্ষে বৃহস্পতি গ্রহটি আপনার রাশি লগ্নে বারো বছর পর পদার্পণ করেছে। অর্থাৎ এই মুহূর্তে এই নভেম্বর মাসে পুরোটাই আপনার রাশি লগ্নের উপর বৃহস্পতি থাকবে। বৃহস্পতি একদিকে আপনার ভাগ্যপতি আর একদিকে আপনার ষষ্ঠপতি, অর্থাৎ আপনার কর্মের সাথে কানেক্টেড যে গ্রহগুলো তার ভিতরে বৃহস্পতি একটি, এবং বৃহস্পতি আপনার লগ্ন রাশির উপরে উচ্চ ক্ষেত্রে অবস্থান করবে। তবে মাসের এগারো তারিখে সেই গ্রহটি বক্রি হবে এবং পুরো মাসটিতেই অবস্থান করে থাকবে। এছাড়া আপনার ভাগ্যস্থানে রয়েছে শনি গ্রহ, অষ্টমে রবি, অষ্টমে থাকছে রাহু, এবং সেই নবমে যে শনি গ্রহটি রয়েছে এটি কিন্তু বক্রি অবস্থায় থাকবে। এছাড়া আপনার চতুর্থভাবে আমরা মাসের দুই তারিখ থেকে দেখতে পাবো চতুর্থপতি সেই শুক্র গ্রহটিকে, রবি গ্রহটিকে চতুর্থ ভাব তুলা রাশিতেই অবস্থান করে দেখবো ষোলো তারিখ পর্যন্ত। পঞ্চম ভাবে একটি রাজযোগকারক গ্রহ পঞ্চমপতি সেই মঙ্গল গ্রহটিকে আমরা পুরো মাসটি জুড়েই পঞ্চম ভাব বৃশ্চিক রাশিতে অবস্থান করে দেখব এবং মাসের বিশেষ করে এগারো তারিখ পর্যন্ত আমরা বুধ গ্রহটিকে মার্গী অবস্থায় সেই পঞ্চম ভাবে দেখতে পারবো। এরপর সে বক্রি হবে, বক্রি হওয়ার পর এক পর্যায়ে সে মাসের শেষ দিক অর্থাৎ তেইশ তারিখে বা পরবর্তী সময় সে কিন্তু আপনার চতুর্থভাবে পদার্পণ করে আসবে। আপনার দ্বিতীয় স্থানে দেখতে পাবো কেতু গ্রহটি। এই যে যে গ্রহগুলোর অবস্থান এবং একটি রাশি থেকে আরেকটি রাশিতে পদার্পণ, এর ফলে কিছু শুভ অশুভ ঘটনা ঘটতে যাচ্ছে আপনাদের জন্য, এবং সেই বিষয়গুলোই আগাম একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দিয়ে দেব।
দেখুন, বৃহস্পতি একটি শুভ গ্রহ। আপনার রাশি লগ্ন সাপেক্ষে শনিও কিন্তু যে খুব অশুভ সেটি কিন্তু নয়। চতুর্থ ভাবের মালিক চতুর্থে, পঞ্চম ভাবের মালিক পঞ্চম ভাবে, এগুলো কিন্তু ভীষণ ভীষণ একটি শুভ সময় আপনারা যারা কর্কট রাশি কর্কট লগ্ন রয়েছেন তাদের জন্য। শুরুতেই যদি আমরা শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলি, শরীর স্বাস্থ্যের বেশ কিছু ভালো মন্দ রয়েছে এই মাসটিতে। কর্কট রাশি কর্কট লগ্নে লগ্নে বৃহস্পতি আসার ফলে অনেকের স্বাস্থ্য বেড়ে যেতে পারে, অনেকের শরীর মোটা হয়ে যেতে পারে, সৌন্দর্য বৃদ্ধি হতে পারে। তবে রাগ, জেদ, ক্রোধ বৃদ্ধি পাবে। বৃহস্পতি একটি শক্তিশালী গ্রহ এবং অন্যর উপরে নিজের প্রভাব বিস্তার করাতে পারে, যার কারণে আপনাদের অনেকের কিন্তু প্রেশার বৃদ্ধি পেতে পারে, মাথায় রাগ, জেদ, যন্ত্রণা অনুভূত হতে পারে। অপরদিকে চতুর্থভাবে থাকছে কে? নিচস্থ রবি, যে আপনার দ্বিতীয় ভাবের কারক গ্রহ, এবং দ্বিতীয় ভাবে সেই সিংহ রাশিতে কিন্তু কেতু রয়েছে, যার কারণে আপনাদের অনেকেরই চোখ, মুখ, কান, নাক, গলায় কিছু সমস্যা দেখা দিতে পারে। অনেক সুন্দরী যারা রয়েছেন, যারা ফেসিয়াল বা ফেস শরীর চর্চা বা সৌন্দর্য চর্চা করছেন, তাদের কিন্তু ফেসে কিছু কালো দাগ, কিছু স্পট, কিছু অ্যালার্জিক্যাল প্রবলেম, কিছু বলিরেখা, কিছু আমরা যেটাকে মেস্তা বলি, অথবা কারো কারো ফেজে কিন্তু এই সময় আমরা কি দেখতে পাবো, সেই ছোট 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 তিল, সে লাল তিল হতে পারে, কালো তিল হতে পারে, এমন কিছু বিষয় আমরা এই মাসটিতে দেখতে পেতে পারি। এছাড়া শ্বাসকষ্টজনিত সমস্যায় যারা ভুগছেন, হাড়ের উপর যাদের প্রভাব রয়েছে কিছু ডিস্টার্ব, এদের কিন্তু সমস্যা কিছু দেখা দিতে পারে। যাদের পাগলামির অভ্যাস রয়েছে, আগে থেকেই ব্রেইনে কিছু সমস্যা দেখা দিচ্ছিল, নার্ভে কিছু সমস্যা, এদের কিন্তু এটি বৃদ্ধি পেতে পারে। বৃদ্ধি পেতে পারে আপনাদের হজম সংক্রান্ত, লিভার এবং আপনাদের স্টোমাক জনিত কিছু সমস্যা দেখা দিতে পারে। কারণ ষষ্ঠ থেকে আমাদের লিভার বা হজম শক্তি বিচার করে, সেই গ্রহটি যদি আপনার লগ্ন উচ্চস্থ হয় তাহলে কিন্তু এই সমস্যাটি বৃদ্ধি পেতে পারে। অপরদিকে আপনাদের গুহ্য দেশে যেসব রোগ ব্যাধি হয়ে থাকে, মেয়ে মহিলাদের গাইনি সমস্যা, পুরুষদের সেক্সুয়াল কিছু সমস্যা এবং বিশেষ করে গোপন কিছু রোগ ব্যাধি এবং কিডনিজনিত কিছু সমস্যা, এছাড়া আপনাদের ডায়াবেটিস, বহুমূত্র, এই ধরনের বেশ কিছু রোগ ব্যাধি কিন্তু এই মাসে দেখতে পেতে পারি। আপনাদের হাঁটু, কোমর ব্যথা, এগুলো কিন্তু এ মাসে বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করেই কিছু দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন, এই মাসটিতে আপনাদের কিন্তু ভালো রয়েছে অনেক কিছুই। আমি প্রথমেই অসুস্থতা, অসুস্থজনিত বিষয়গুলোকে সাবধান করছি এই কারণেই, কারণ ভিডিও দেখার শুরুতে কিন্তু বেশি আগ্রহ থাকে, শেষ দিকে হারিয়ে যায়। তাই শুরুর দিকে যদি আপনার নেগেটিভ কথাগুলো আপনি শুনে থাকেন, পরবর্তীতে ভালো কথা শুনতে আপনার ভালো লাগবে। তাই শারীরিক সুস্থতার দিকে আপনারা খেয়াল করবেন, তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে। দেখুন, আমরা মৃত্যু বিচার করি কোথায় থেকে? মৃত্যু বিচার করি আমাদের দ্বিতীয় ভাব, সরি অষ্টম ভাব। অষ্টম ভাবে কে রয়েছে? রাহু। তাহলে যে কোনো ধরনের ভুলবশত, ভুল সংক্রান্ত কোনো একটু যারা চলাফেরা করেন ঝুঁকিপূর্ণভাবে, একটু এদিক সেদিক হয়ে গেলে কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে।
এবং বয়সের একটি বিষয় রয়েছে, যদি কারো ষড়দশা চলে থাকে এই সময়, দেখা যাচ্ছে ষড়দশা অর্থাৎ ছয়টি দশা, প্রথম দশা, দ্বিতীয় দশা, এভাবে ষড়দশা, এবং ট্রানজিটেও যদি জন্মকালীন সময় অশুভ প্ল্যানেটে গ্রহ থেকে থাকে রাহু কেতু শনি, তাদের জন্য কিন্তু লাইফ ঝুঁকিও থাকবে বয়সের তারতম্য অনুসারে। দেখা যায় ষাট ঊর্ধ্ব যেসব ব্যক্তিরা রয়েছেন তাদের জন্য কিন্তু লাইফের বড় রোগ ব্যাধি এবং ঝুট ঝামেলার জায়গাটিও রয়েছে। অনেকেরই এই মাসে আইন সংক্রান্ত জটিলতায় পড়তে পারেন, আইনি জটিলতা, মামলা মোকদ্দমা বা বিভিন্ন অপ্রত্যাশিত কিছু আনএক্সপেক্টেড ঝামেলা কিন্তু এই মাসে আসতে পারে। তবে প্রত্যেকটি ব্যাপার কিন্তু আপনাদেরকে এই বৃহস্পতি লগ্নে থাকা অবস্থায়, অর্থাৎ বৃহস্পতি নভেম্বর মাস তো থাকবেই, ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত থাকবে, এই সময়ের ভিতর কিন্তু আপনাদের এই সাহায্যগুলো করতে পারে। দেখুন, বৃহস্পতি বারোটি বছর পরে আপনার রাশি লগ্নের উপর উপস্থিত হয়েছে এবং বারো বছর পরবর্তী সময় গিয়ে আপনার লাইফে কি ঘটবে সেটা কে জানে। তখন অনেক কিছু পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে, আপনাদের চিন্তা চেতনা পরিবর্তন হবে, আমাদের সন্তানাদি জন্মাবে, যাদের সন্তান নেই, যাদের বিয়ে না হয়েছে তাদের বিয়ে হবে, যাদের জব না হয়েছে জব হবে, এরকম ব্যাপার কিন্তু বারো বছর পর অনেক ব্যাপার সবার ঘটবে। আপাতত যে ঘটনাগুলো ঘটছে সেটি আপনি মাথায় রাখুন। এরপর যদি অর্থনৈতিক জায়গাটা জায়গাটি নিয়ে আমরা চিন্তা করি, অর্থনৈতিক জায়গা, অর্থনৈতিক অবস্থান আপনাদের এ মাসে যথেষ্ট ভালো হবে। চতুর্থভাবে চতুর্থপতি, পঞ্চমভাবে পঞ্চমপতি, এটি কিন্তু ভীষণ একটি সুযোগ এবং ভাগ্যপতি লগ্নে উচ্চস্থ আপনাদেরকে অর্থনৈতিক জায়গা এবং প্রাপ্ত অর্থ, বিভিন্ন জায়গায় আটকে থাকা টাকা, এই টাকাগুলো কিন্তু উঠে আসবে এবং ঝুঁকিপূর্ণ যেসব কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের অর্থ কিন্তু চলে আসবে। উইলকৃত টাকা এবং দাঙ্গা হাঙ্গামার সাথে জড়িত যেসব টাকাগুলো আপনাদের রয়েছে বিভিন্ন জায়গায় সেগুলো আসবে। এ মাসে আপনারা পেতে পারেন লটারি সংক্রান্ত বেশ সুযোগ রয়েছে আপনাদের, থাকছে শেয়ার বাজার এবং ফাটকা অন্যান্য যেসব ইনকামের সাথে যারা যুক্ত আছেন প্রত্যেকেই কিছু কিছু সুযোগ সুবিধা পাবেন। তবে টাকা পয়সা যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে একটু হিসাব করে করবেন, আপনাকে লোভে ফেলে দেবে। আপনার সেকেন্ড হাউসে কেতু, গোপন পথে যেমন প্রচুর অর্থ আসবে তদ্রূপ গোপন পথে কিন্তু নিয়েও যেতে পারে, এই ব্যাপারটি রয়েছে। যদিও বৃহস্পতি আপনার রাশি লগ্নের থেকে আপনাকে কিন্তু সাহায্য করবে, কিন্তু তারপরও আপনাকে লোভে ফেলে দিয়ে অর্থনৈতিক জায়গাটি সমস্যার সৃষ্টি করতে পারে। সমস্যার সৃষ্টি করতে পারে পারিবারিক জীবনে, পারিবারিক অর্থাৎ কথাবার্তার মাধ্যমে লাগামহীন কথাবার্তা, ভুলভাল কথাবার্তা, প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি না রাখতে পারা, এমন কিছু গালিগালাজ করার অভ্যাস কিন্তু আপনাদের এই সময় থাকতে পারে। দ্বিতীয়ভাবে কেতু রয়েছে এবং এমন এমন কিছু ব্যাপার আসবে যেটা আপনি কাউকে বলতে চাচ্ছেন না, যার কারণে পারিবারিক পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে। দেখুন, সপ্তম পতি নবমী এবং সপ্তমী বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনার ভিতরে কিছু জেদ, কিছু অ্যাংজাইটি সৃষ্টি হবে, অন্যের উপর প্রভাব বিস্তার করার মানসিকতা সৃষ্টি হবে। এর কারণে কিন্তু অর্থনৈতিক এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনার নষ্ট হতে পারে, এদিকটি মাথায় রাখতে হবে। যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো, এ মাসে আপনাদের প্রচুর ভ্রমণ হবে এক জায়গা থেকে আরেক জায়গায় এবং বিভিন্ন লোকের সাথে, ভাই বোন অন্যান্য লোকদের সাথে কিন্তু সম্পর্কের উন্নতি এই মাসটিতে ঘটবে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো থাকছে। চতুর্থভাবে কিন্তু বৃহস্পতি এবং সরি শুক্র থাকছে এবং সেখানে বুধ থাকছে, বুধ আসবে মাসের শেষ দিকে, সেখানে রবিও থাকছে। সেক্ষেত্রে দেখা যাবে কি আপনাদের পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন, যে সমস্ত স্টুডেন্ট, তাদের কিন্তু ভীষণ ভালো সুযোগ আসবে। যা যা না ভাববেন সেই ধরনের রেজাল্ট হবে। যে জায়গায় ভাববেন আমার এখানে চান্স হওয়ার সম্ভাবনা নেই, সেখানে চান্স হবে, এবং সেটা দেশে হতে পারে, দেশের বাইরে হতে পারে। দেশের বাইরে এবং উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ ভীষণ ভীষণভাবে আপনাদের জন্য পথ একদম একশো পার্সেন্ট খোলা রয়েছে। যদি দশান্তর দশাটি আপনার এই সময় ভালো থেকে থাকে যে সময় স্টুডেন্টদের, তারা কিন্তু এই সুযোগগুলো পেতে যাচ্ছেন। অপরদিকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটি দুশ্চিন্তার কারণ নেই। মা যদি অসুস্থতায় ভুগে থাকেন, মায়ের শরীর স্বাস্থ্য দ্রুতই সেটি সেরে উঠবেন। তবে পিতার শরীর নিয়ে কিছুটা সমস্যা থাকবেন, কারণ নবমে থাকছে কি, নবমে থাকছে সেই শনি গ্রহ, যার উপরে বৃহস্পতির প্রভাব থাকবে। তারপরও আমি বলবো সেই নবমে শনি, তার উপর থাকছে রাহুর দৃষ্টি, আবার অষ্টমে রাহু, তার উপর থাকবে মঙ্গলের দৃষ্টি। তাই রাহু মঙ্গল এই এই যে শনি, এদের যে একটি সম্পর্ক, এটি কিন্তু থাকছে। ওভারঅল আপনার লগ্নের উপর বৃহস্পতি বসে থাকা বৃহস্পতি, সে কিন্তু সেই মঙ্গলকেও প্রভাবিত করবে তার দৃষ্টি দিয়ে, এবং শনিকেও দৃষ্টি দিয়ে প্রভাবিত করবে তার আপনার নবম হাউস, যার কারণে আপনাদের ভীষণ ভীষণ সুযোগ আসবে, অনেক ধরনের প্রচুর সুযোগ আসবে। হ্যাঁ, এই সুযোগগুলো কিন্তু আপনাদের এই মাসে কাজে লাগাতে হবে। সুযোগগুলো কি? জব সংক্রান্ত সুযোগ, ব্যবসা সংক্রান্ত সুযোগ, নিজেকে খুব মানসিক জোর, যে জায়গা থেকে যে আমি পারবো না কেন, আমি পারবো, আমাকে পারতেই হবে, আপনার যে মানসিক জোর, সাহস এবং উদ্যম, আগ্রহ, এই ব্যাপারগুলো কিন্তু এই মাসে আপনার ভিতর দেখা দেবে, এবং যেটি হচ্ছে আপনার সাকসেসের সবচেয়ে বড় একটি জায়গা। আলোচনা ছিলাম শিক্ষা, শিক্ষার ব্যাপারগুলো ভালো হয়ে গেল, মা বাবার শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেল, বন্ধুভাগ্য যথেষ্ট ভালো রয়েছে এ মাসে। আপনারা যারা বন্ধুদের নিয়ে বিভিন্ন ব্যবসা বা যোগাযোগ করতে যাচ্ছেন, বন্ধুদের থেকে সাহায্য, এই ব্যাপারগুলো এই মাসে পাবেন। এই মাসে প্রচুর কেনাকাটা থাকবে আপনাদের, এই মাসটি নয়, আরও একটি আগের মাস থেকেই আপনাদের কিন্তু প্রচুর লাক্সারিয়াস জীবনযাপন করার জন্য প্রচুর কেনাকাটা, জামা কাপড়, খাট, পালঙ্ক, টিভি, ফ্রিজ, এসি, এই যে যে শৌখিন দ্রব্যাদি, শৌখিনতার জন্য যেসব কেনাকাটা, সেইগুলো কিন্তু আপনাদের জন্য ভালো। দেখুন, একাদশ ভাবের মালিক এবং চতুর্থ ভাবের মালিক, এটি কিন্তু জীবনের সবচেয়ে প্রাপ্তি। সুখস্থান বলা হয় চতুর্থ ভাবকে। সুখ, আপনার সুখস্থান কোথায়? সেই তুলা রাশি, সেই রাশির মালিক সেই ঘরে বসা শুক্র। আবার একাদশ থেকে আমাদের জীবনের সমস্ত সাকসেস প্রাপ্তিতে সাহায্য করে সেই গ্রহটি একাদশ ভাবের মালিক সেই শুক্র স্বস্থানে চতুর্থ ভাবে। তার মানে আপনার সমস্ত কিছু প্রাপ্তিতে কে বাধা দেবে? আপনি জায়গা কিনবেন এ মাসে, আপনি ফ্ল্যাট কিনবেন, আপনি ঘর মেরামত করবেন, আপনার জীবন লাক্সারিয়াস জীবন যাপন করতে যা যা প্রয়োজন সব কিছু সুযোগ কিন্তু এই মাসে আপনি পাচ্ছেন। এক শুক্রই আপনাকে সেই সুযোগগুলো করে দিতে পারে। কারণ আর কবে কোন বছরে আপনার লগ্নে বৃহস্পতি থাকা অবস্থায় চতুর্থে এই শুক্র এবং পঞ্চমে সেই পঞ্চমপতি মঙ্গল আসবে তা কিন্তু এখন আমরা হিসাব করে দেখিনি। আপাতত আপনি এই সুযোগগুলো পাচ্ছেন, সেটি আপনি কাজে লাগান, আপনার ক্রয় বিক্রয় যথেষ্ট ভালো থাকবে। এবং এই যে যে জায়গা জমি, ঘর বাড়ি ক্রয় কেনাকাটা, এগুলো থেকে আপনি প্রচুর আরাম আয়েশ করতে পারবেন এবং লাভবান হবেন। এরপরে যদি আমরা আলোচনা করি আমাদের সন্তান সংক্রান্ত বিষয়, দেখুন লগ্নে বৃহস্পতি আছে, পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম পতি সেখানে রয়েছে। যারা সন্তান দীর্ঘদিন যাবৎ, অনেক বছর যাবৎ সন্তান প্রাপ্তির আশা করছেন, আপনার সন্তান হচ্ছিল না, সে প্রথম সন্তান হতে পারে, দ্বিতীয় সন্তান হতে পারে, তৃতীয় সন্তান হতে পারে, মানে সন্তান ধারণ সংক্রান্ত জটিলতা যাদের ছিল এ মাসেতে কিন্তু তাদের সেই স্বপ্নটি কিন্তু পূরণ হতে পারে এবং পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা যথেষ্ট আকারে থাকছে এ মাসে। কারণ বৃহস্পতি এবং পঞ্চম অবস্থানও তো মঙ্গল, সেখানে রবিও যাচ্ছে মাসের পনেরো তারিখের পরে, এগুলো সবই কিন্তু পুত্রকারক গ্রহ। আপনার কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকবে এই মাসে, আপনারা যদি সন্তান নিতে চান নিতে পারেন। এবং অনেকের সন্তান কিন্তু এই মাসে বড় সাকসেস হবে এবং বড় বড় জায়গায় তার অবস্থান হবে এবং সন্তানের সন্তানের সুখে, সন্তানের সাকসেসে আপনিও কিন্তু নাম ডাক এ মাসে অর্জন করতে পারেন। এমন একটি মাস কিন্তু এই মাসটি। আপনারা অনেকেই সন্তান এই মাসে অ্যাডপ্ট করতে পারেন বা সন্তান ধারণ করার জন্য চেষ্টা করতে পারেন, আমি মনে করি ভালো হবে। প্রেমের ব্যাপারে কিছু বিষয় রয়েছে। দেখুন মাসের শেষ দিকে কিন্তু শুক্র গ্রহটি পঞ্চম ভাবে যাবে মঙ্গলের সাথে, এই সম্পর্ক নিয়ে কিছু টানাপোড়েন হতে পারে। মঙ্গল একটি সব শক্তিশালী গ্রহ এবং সেখানে রবি ষোলো তারিখে যাওয়ার যাবে, তখন কিন্তু সম্পর্কগুলো ভেঙে যেতে পারে। প্রেম নিয়ে যারা চিন্তা করছেন প্রেমের জায়গাটি কিন্তু একটু ভাটা পড়তে পারে, কারণে অকারণে ভুল বোঝাবুঝি, একে অপরের উপরে কিন্তু রাগ যে সৃষ্টি হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এই মাসে কিন্তু ঘটতে পারে। তাই ধৈর্য ধরুন, একে অপরকে মানিয়ে চলুন, একে অপরের উপর ব্লেম বা কোনো অভিযোগ না দিয়ে একের সাথে অপরে স্যাক্রিফাইস করে চলুন, তা না হলে সম্পর্ক দূরত্ব সৃষ্টি হতে পারে। এই ব্যাপারটি কিন্তু এ মাসে থাকছে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজ করছেন, সায়েন্স বা অন্যান্য উদ্ভাবনী বা বিজ্ঞান ডিপার্টমেন্টের সাথে যারা যুক্ত আছেন, তাদের জন্য এ মাসে কিন্তু আরও নতুন নতুন উদ্ভাবনী এবং নিজের যে একটি প্রকাশ সেটি কিন্তু এই মাসে আপনাদের ঘটতে পারে। এরপর শত্রু সংক্রান্ত ব্যাপার যদি বলি, দেখুন শত্রুকারক গ্রহকে আপনার বৃহস্পতি, সে কিন্তু লগ্নে বসে থাকবে উচ্চস্থ, তার মানে কিছু শত্রু প্রকোপতা থাকতে পারে। এই শত্রুগুলো কিন্তু ছোটোখাটো শত্রু নয়, এরা বড় স্ট্রং শত্রু, তারা কিন্তু আপনাকে যে কোনোভাবে ক্ষতি করার প্ল্যান করতে পারে। এটি কিন্তু আপনাদের জন্য থাকছে। তবে আধ্যাত্মিক জগৎ নিয়ে যদি চিন্তা করি, আমরা স্পিরিচুয়াল পাওয়ার নিজেকে ডেভেলপ করতে চেষ্টা করি, জ্যোতিষতন্ত্র, মেডিটেশন, রেকি, এই বিভিন্ন সেক্টর থেকে যারা নিজেকে উন্নত করতে চাচ্ছেন, উচ্চস্থ বৃহস্পতি আপনাদেরকে সেই সুযোগটি কিন্তু করে দিতে পারে। এবং আপনাদের গুরুস্থান, সেই পিতৃস্থানে কিন্তু সেই শনি, সেই মহাগুরু রয়েছে তা এবং সেই ভাবের মালিক আপনার লগ্নে, এই সাপেক্ষেও কিন্তু আপনাদের আধ্যাত্মিক চেতনা সৃষ্টি হতে পারে, সৎ পথে নিজেকে পরিচালিত হতে চেষ্টা করতে পারে। তবে অষ্টমে রাহু, এটি কিন্তু আপনাদেরকে বিপথে বিপথে ফেলে দিতে পারে, বিপদগামী করতে পারে। এবং আমরা যেসব ব্যাপারগুলো ভয় পাই, বিশেষ করে কেরিয়ারের জন্য, আমাদের সাকসেসের জন্য, ভোগ বিলাস, এই ভোগ বিলাস সংক্রান্ত কারণে কিন্তু আপনাদের বেশ বদনামও কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে থাকছে।
তাহলে এটি মাথায় রাখতে হবে। বিবাহ বা বিবাহিত জীবনে কিছুটা রাজ্যের অভিমান সৃষ্টি হবে, স্বামী স্ত্রীতে ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে, কারণ লগ্নে বৃহস্পতি জেদ, সপ্তমী দৃষ্টির কারণে দুজনের সাথে একটা দূরত্ব, মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে, এই ব্যাপারটি থাকছে। আবার অনেকের কিন্তু এই লগ্নে বৃহস্পতি আসার ফলে বিবাহের কথাবার্তাও পাকা হয়ে যেতে পারে, নতুন বিবাহ হতে পারে, এই ব্যাপারটি রয়েছে। নতুন ব্যবসায় বিনিয়োগ, পুরাতন ব্যবসায় বিনিয়োগ এই বৃহস্পতি লগ্নে থেকে কিন্তু আপনাকে করাবে এবং সেটি বুঝে শুনে যদি আপনার দশা অন্তর্দশা সাপোর্ট করে জন্মকালীন গ্রহ এবং এই সময় যদি আপনাদের অন্যান্য অষ্টবর্গ যদি ভালো থাকে সেক্ষেত্রে এবং এবং ট্রানজিটে যদি আপনার গ্রহ জন্মকালীন গ্রহের সাথে যদি ভালো কানেকশন থাকে, অবশ্যই আপনি নতুন ব্যবসায় ইনভেস্ট করলে আপনি সুযোগ পাবেন। আলোচনা করব চাকরি সংক্রান্ত বিষয়। চাকুরি, চাকর হব আমি, চাকরি সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদের ভীষণ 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 ভালো সময়। চতুর্থে রবি থাকছে, দশমে দৃষ্টি দিচ্ছে, নবমপতি লগ্নে, দশমপতি পঞ্চমে কর্মপতি, হ্যাঁ সে কিন্তু রাজ্যকারক, যার কারণে আপনাদের প্রচুর সরকারি চাকরি হবে, বেসরকারি চাকরি হবে। আমি বলবো নাইনটি পার্সেন্ট ব্যক্তিদের এই মাসে চাকরি হওয়ার যোগ রয়েছে, যদি আপনার খুব বড় খারাপ কোনো জন্ম হরস্কোপ না থাকে, অথবা আপনার স্ত্রীর যদি দেখা যায় স্বামীর ভাগ্যে এই সময় ভালো জিনিস নেই, আপনার সন্তানের যদি দেখা যায় তার পিতৃভাগ্যে ভালো সময় ভালো জিনিস নেই, আপনার পিতা বা মাতার যদি দেখা যায় সন্তান হাউসে এখন ভালো সময় নেই, সেই প্রবলেমগুলো যদি না থাকে, এককভাবে আপনার জন্ম হরস্কোপ, আপনার জন্মকুষ্ঠিটি নির্দেশ করছে এই সময় আপনার বড় জব, সরকারি বেসরকারি এই সুযোগ রয়েছে। এবং অনেকেরই কিন্তু প্রমোশন এবং কাঙ্ক্ষিত জায়গায় ট্রান্সফারের বিষয় থাকলে সেই ট্রান্সফারগুলো কিন্তু এই মাসে কিন্তু আপনাদের ঘটবে। আপনারা শুধু একটু কাজ করে যান, আপনারা একটু কি করেন, আপনারা লেগে থাকুন, পরিশ্রম করুন, নিজেকে গায়ে ভাসিয়ে না দিয়ে এই ব্যাপারটি করুন। কারণ আপনারা হচ্ছে জলতত্ত্বের রাশির মানুষ, কর্কট হচ্ছে সেই রাশি যার মালিক হচ্ছে চন্দ্র, আবেগী, দ্রুত মত পরিবর্তন করে, দ্রুত দ্রুত তার চিন্তা চেতনা চেঞ্জ করে এবং ভিতরে কিছু ইগো থাকে, এবং আপনাদেরকে যদি ভালো কথা বলে বুঝিয়ে সুঝিয়ে রাখা যায় আপনাদের মতো ভালো মানুষ নেই। কিন্তু আপনার বিপরীতে যদি কথা বলে তাহলে আপনি কাউকেই স্থান দেন না, এমন ব্যাপার কিন্তু আপনার চরিত্রের ভিতর আছে। তাহলে বৃহস্পতি থাকার কারণে আপনাদের কিন্তু জব, মান সম্মান, যশ খ্যাতি বৃদ্ধিতে ভীষণ সাহায্য করবে এবং চাকরির কথা বললাম সেগুলো কিন্তু হবে। এবং এই চাকরি দেশে, দেশের বাইরে কর্মসংস্থান যে কোনো জায়গায় কিন্তু ঘটতে পারে, এটি নিয়ে কোনো টেনশন নেই। এবং অনেকেরই বিবাহ যারা করেছে, বিবাহিত জীবনের সাথে যারা যুক্ত আছেন, এই বিবাহ সংক্রান্ত কারণে আপনার স্বামী বা স্ত্রীর পরিবার থেকেও কিন্তু আপনাকে এই সময় অনেক ধরনের সাহায্য করতে পারে, এই সুযোগটিও কিন্তু এই সময় থাকছে। যদি আলোচনা করি রাজনীতি, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন রাজনৈতিক উত্তাল অবস্থান সৃষ্টি হবে, সামনে নির্বাচন রয়েছে, আপনারা জানেন অনেকেই, এবং বিভিন্ন দেশে রাজনৈতিক ফিল্ডে যারা কাজ করছেন, রাজনীতিতে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য এই কর্কট রাশি কর্কট লগ্ন ভীষণ ভালো সময়। বৃহস্পতি হেল্প করবে, নবমপতি লগ্নের সেখানে শনি রয়েছে, সে আপনাকে সাহায্য করবে। চতুর্থ থেকে শুক্র শুক্র আপনাদেরকে মান, যশ, খ্যাতি এবং জনসমাগমের একটি বিষয় ঘটাবে। চতুর্থ থেকে রবি দশমকে দৃষ্টি দেওয়ার কারণে আপনার সমস্যা সমাধান হবে এবং পাওয়ারফুল জায়গায় আপনি যোগাযোগ করে নিজেকে অবস্থান তৈরি করতে পারবেন। এরপরে নবমপতি পঞ্চমী থেকে রাজযোগ সৃষ্টি করে সেও আপনাকে সাহায্য করবে। এরপরে যে জিনিসটি থাকছে যোগাযোগের কারক গ্রহ, সেই বুধ গ্রহ, সেও কিন্তু পঞ্চম চতুর্থর ভিতরেই অবস্থান করছে। তার মানে রাজনৈতিক কমিউনিকেশন নিজেকে উপরে উঠে নিয়ে যাওয়ার জন্য এই কর্কট রাশি কর্কট লগ্নের কোনো জুড়ি নেই। অন্যান্য প্রত্যেকটি রাশি থেকে কিন্তু বেশি সুযোগ পাওয়ার সম্ভাবনা এ মাসটিতে আপনাদের থাকবে। আপনারা কাজে লাগান আপনাদের সময়গুলোকে এবং পরিকল্পনা পরিকল্পিতভাবে আগান, আশা করি আপনি সফল হবেন। এছাড়া রয়েছে বিদেশ ভ্রমণ, যারা বিদেশ যেতে চাচ্ছেন, বিদেশ থেকে আসতে চাচ্ছেন, বিদেশে চাকরি করতে, পড়াশোনা করতে, ব্যবসা করতে, যে কোনো লেভেলের মানুষ হোক না কেন তাদের জন্য এ মাসটি ভালো থাকছে। তবে সাবধান থাকতে হবে দুর্ঘটনাজনিত বিষয়। অষ্টমী রাহু এবং অষ্টম পতির উপরে সেই মঙ্গলের একটি প্রভাব থাকবে। মঙ্গলের প্রভাব মানে আপনার রাহুকে নিয়ন্ত্রণ করবে মঙ্গল, আবার শনিকে নিয়ন্ত্রণ করবে রাহু। এই যে যে ব্যাপারগুলো, এগুলো হঠাৎ হঠাৎ কোনো অপ্রত্যাশিত কোনো ঘটনা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা আরও খারাপ খারাপ অনেক ঘটনা কিন্তু ঘটবার সম্ভাবনা থাকবে। এবং এই প্রত্যেকটি জিনিসকে যদি পুঙ্খানুপুঙ্খ একদম চুলচেরা বিশ্লেষণ আপনার করতে হয়, আপনার আমার আমার সাথে যোগাযোগ করতে হবে। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এমন কিন্তু একটি ব্যাপার এই সময় থাকছে। তাহলে আমি মনে করি আপনাদের জন্য কিন্তু বড় একটি ভালো সময় এই সময়টি কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। আশা করি আপনারা যদি সেইভাবে যদি চিন্তা চেতনা করেন তাহলে আপনাদের সাকসেস কেউ এড়াতে পারবে না। পরিশেষে সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।